বাংলাদেশ পৃথিবীর ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। এদেশের সাধারণ জনগণ নানান রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকে প্রতিনিয়ত। এই রোগগুলোর মধ্যে বর্তমানে ডেঙ্গু রোগটি মারাত্মকভাবে জনসাধারণের মাঝে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে ডেঙ্গু জ্বর একটি সাধারণ জনস্বাস্থ্য সমস্যা হলেও প্রতি মুহূর্তে এর বিপদ জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। মূলত এটি ভাইরাসজনিত রোগ। এই ভাইরাস এডিস মশার মাধ্যমে ছড়ায়। গত কয়েক বছর ধরে বিশ্বব্যাপী ডেঙ্গু রোগটি অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পেয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বের একশো আটাশটি দেশে ডেঙ্গু সংক্রমণের ঝুঁকি থাকলেও এশিয়া মহাদেশে এর সিংহভাগ সংক্রমণ হয়ে থাকে। সারা বিশ্বে প্রায় আড়াই কোটি লোক ডেঙ্গু জ্বর, ডেঙ্গু হ্যামেজেরিক ফিভার সংক্রমণের ঝুঁকিতে থাকে। বাংলাদেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব ইদানিংকালে বেড়েছে এবং এদেশে ডেঙ্গু রোগে মৃত্যুর হার শূন্য দশমিক পাঁচ তিন ভাগ, যা এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বেশি। বর্তমানে ডেঙ্গু রোগের মৌসুম পরিবর্তন হয়েছে, যার কারণে বর্ষা মৌসুমের পরও ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে।
এই জনবহুল দেশে Public Health প্রবলেম অনেক আছে, বিশেষ করে জনস্বাস্থ্য সংক্রান্ত যে রোগ ব্যাধি এগুলো এত বেশি বাংলাদেশের জন্য। যেমন এটার কারণ হচ্ছে আমাদের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, মানুষের সচেতনতার অভাব। আমি যদি একটা রোগের কথাই বলি, সেটা যদি ডেঙ্গু, যদিও এটা মশাবাহিত রোগ, আপনি যদি চিন্তা করেন বাংলাদেশে এখন এই মুহূর্তে আরবান এলাকায়, শহর এলাকায় ডেঙ্গু মারাত্মক আকার ধারণ করেছে। ডেঙ্গু কিভাবে আমরা চিনব, ডেঙ্গু রোগের প্রকোপ কিভাবে বুঝবো যে এটা ডেঙ্গু জ্বর? ইনিশিয়ালি এটা বোঝা খুবই ডিফিকাল্ট, কারণ জ্বরের এখন আমরা বলি যে ডাক্তাররা আমরা বলি যে তীব্র জ্বর হবে, একশো তিন চার ডিগ্রির উপরে জ্বর হবে, জ্বরের সাথে মাথা ব্যথা হবে, চোখের পিছনে ব্যথা হতে পারে, তারপরে হাড় বা মাংসে ব্যথা হতে পারে, জয়েন্টে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হইতে পারে, অনেক সময় ডায়রিয়া হয়। অল্প সময় এবং অল্প খরচেই কিন্তু এগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি। কিভাবে? আমরা যদি আমাদের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ আমাদের এই জনবহুল দেশে আমরা হসপিটাল যে ভর্তির বার্ডেনটাকে আমরা কমাইতে পারি শুধুমাত্র এইসব জনসচেতনতা দিয়ে। উন্নয়নশীল দেশে কি পরিমাণ এফেক্ট করতেছে তার একটা উদাহরণ হচ্ছে এই ডেঙ্গু। আপনার এই এই ডেঙ্গু নর্মালি পিকে আসে হচ্ছে অগস্ট জুলাই এই সময়, কিন্তু এবার দেখা যাচ্ছে সেপ্টেম্বরেও এটা পিকে আসে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব মতে প্রায় পঞ্চান্ন হাজার রুগী সরকারি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছে, তার মধ্যে দুইশো তিরিশ জন মারা গেছে। এটা কিন্তু সঠিক তথ্য না, সঠিক তথ্য না ডেঙ্গুর। কারণ হলো অনেক ডেঙ্গু রোগী হসপিটালেই আসছে না। এই তথ্যটা শুধুমাত্র যারা হসপিটালে ভর্তি হচ্ছে তাদের তথ্য, কিন্তু যারা বাড়িতে বসে চিকিৎসা করছে বা কোনো চিকিৎসা করছে না তাদের তথ্য কিন্তু আমরা পাচ্ছি না। কিভাবে আমরা ডেঙ্গু থেকে আমরা উত্তরণ পাবো? দুই তিনটা পরিকল্পনা আছে। একটা হচ্ছে টিকা। এখন টিকাটা আমাদের এখনও বাংলাদেশে, সারা বিশ্বে কোথাও টিকা খুব বেশি কার্যকরী নেই, কিছু কিছু জায়গায় আছে, বাংলাদেশে এখনও টিকা আসে নাই। বাংলাদেশের আইসিডিডিআরবি একটি টিকা আবিষ্কারের পথে, যেটি এখন ফেজ টু বা ট্রায়াল টুতে আছে। এইটা হয়তো আরও সময় লাগবে, তারপরে আমরা হয়তো টিকা পাবো। তাহলে আমাদের করণীয় কী? আমাদের করণীয় হচ্ছে সচেতনতা বৃদ্ধি এবং আমাদের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। এইভাবে কিন্তু আমরা আমাদের এই ডেঙ্গুর যে প্রকোপ, এটা আমরা কমাতে পারি।
ডেঙ্গু ভাইরাসটি চার ধরনের হয়ে থাকে, ভাইরাস এক থেকে চার পর্যন্ত। সাধারণত মশাগুলো দিনের বেলায় যে কোনো সময় কামড়াতে পারে এবং তারা পরিষ্কার জমে থাকা পানিতে বংশবিস্তার করে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার নানাবিধ লক্ষণ রয়েছে। প্রাথমিক অবস্থায় সেই লক্ষণগুলো তিন দিনের মধ্যেই দেখা যায়। জ্বর একশো তিন থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়া, শরীরের হাড়ে হাড়ে প্রচণ্ড ব্যথা, বমি বমি ভাব, খাবারে অনীহা, এ সকল সাইন বা সিমটমগুলো দেখা দেওয়ার আগেই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
এই জ্বরগুলো কিন্তু আপনার নর্মাল যে আমাদের ভাইরাল ফিভার বা ভাইরাল ফ্লু আমরা বলি, সেখানেও অনেক সময় হতে পারে। কিন্তু তাহলে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আমাদেরকে যখনই জ্বর হবে, একদিনের বেশি জ্বর হলে আমাকে হসপিটালে যেতে হবে এবং সেটা টেস্ট করতে হবে। আপনারা জানেন যে ডেঙ্গু টেস্ট কিন্তু সরকারি হাসপাতালে মাত্র একশো টাকা এবং বেসরকারি হাসপাতালে সরকার এটা ঠিক করে দিয়েছে তিনশো টাকা। সো আপনি তিনশো টাকা দিয়ে টেস্ট করেই আপনি নিজেই, আপনার ডাক্তারও দরকার নেই, আপনার যখনই জ্বর হবে, আপনার খুব জ্বর হবে, আপনার মনে হলো যে আপনার এই জ্বরটা দুই দিন থেকে ভালো হচ্ছে না, আপনি হসপিটালে গিয়ে বলবেন যে আমার একটা ডেঙ্গু টেস্ট করেন, ব্যাস আপনি টেস্ট করে আপনি দেখলেন যে ডেঙ্গু পজিটিভ অর নেগেটিভ। যদি পজিটিভ হয় তখন আপনি চিকিৎসকের পরামর্শ নিলেন। আমাদের অসচেতনতার কারণে আমরা জ্বরের হয়তো তিন চার দিন জ্বর পড়ে রয়েছে, কিন্তু আমরা কোনো টেস্ট করছি না, ডাক্তার চিকিৎসক দেখাচ্ছি না, তখন আমার ভিতরে এটা আরও কমপ্লিকেটেড হচ্ছে। এই কমপ্লিকেশন নিয়ে যখন আমরা হসপিটালে ভর্তি আসি, তখন কিন্তু এই রুগীগুলোকে ডাক্তারদের বাঁচাতে অনেক হিমশিম খেতে হয়। অনেক সময় আপনারা জানেন তার ব্লাডের প্লেটিলেট অনেক কমে যায়, তার আইসিইউ সাপোর্ট লাগতে পারে। সো ওই জায়গা যাতে না যাওয়া লাগে সেই জন্যই হচ্ছে আমাদের সচেতনতা। তো সচেতনতার কোনো মানে গাফিলতি করা যাবে না, সেইটা পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে কিংবা আপনার চিকিৎসা ক্ষেত্রে। আর চিকিৎসা তো আমরা সবাই জানি ডেঙ্গু রোগের জন্য স্পেশাল কোনো চিকিৎসা নেই, শুধু সিমটোমেটিক চিকিৎসা। জ্বর আসলে সে জ্বরের জন্য আমরা সিম্পল প্যারাসিটামল তিন বেলা একটা একটা করে ট্যাবলেট খাওয়া হয়, বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ দেওয়া হয়, সিমটোমেটিক চিকিৎসা। ব্যথানাশক কোনো ঔষধ খাওয়া যাবে না এবং অ্যান্টিবায়োটিকও দেওয়া হয় না। এবং খাওয়া দাওয়ার মধ্যে বিশেষ করে পানি তাকে বেশি খেতে হবে, প্রচুর পরিমাণে লিকুইড খেতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। একবারে বেশি না খেয়ে বারে বারে খেতে হবে। এই যে বারে বারে যখন একটা রুগী খাবে, যদিও জ্বর হওয়ার সময় অনেকেরই টেস্টটা থাকে না, তো তাকে বিভিন্ন পদের জিনিস অল্প অল্প করে খেতে হবে। একই টাইপের খাবার না খেয়ে বিভিন্ন পদের খাবার খেতে হবে।
ডেঙ্গু রোগ নির্ধারণে বা পরীক্ষার জন্য দেশের তৃণমূল পর্যায় পর্যন্ত সুযোগ সুবিধা রয়েছে। সরকারি হাসপাতালগুলোর পাশাপাশি বেসরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র ও ক্লিনিকগুলোতেও রক্ত পরীক্ষার মাধ্যমে ও পিসিআর ল্যাব টেস্টের মাধ্যমে রোগটি শনাক্ত করা হচ্ছে। রোগটির চিকিৎসায় সরকারি হাসপাতালের পাশাপাশি দেশের সকল ধরনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোতে একই ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে।
ডেঙ্গু, চিকনগুনিয়ার মতো রোগ সারা দেশে এখন ব্যাপক হারে মানুষ আক্রান্ত হচ্ছে। এই বিষয়টাতে আমি বলতে চাই, আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন, এগুলো মশা বাহিত, মশার কামড়জনিত রোগ। এর ফলে বিভিন্ন বয়সের মানুষজন আক্রান্ত হচ্ছেন এবং এই রোগের লক্ষণ ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে তারা মানুষ জ্বর নিয়ে এবং ব্যথা, এই দুটো জিনিস। ডেঙ্গুর ক্ষেত্রে দেখা যায় যে জ্বরের সাথে মাসেলস পেইন, মাংসপেশির ব্যথাটা বেশি হয়, সেই সাথে চোখে ব্যথা, মাথা ব্যথা, পিঠে ব্যথা, এই এরকম বিভিন্ন জায়গায় ব্যথা হয় এবং রুগীরা অনেক সময় এসে কম বলতে থাকে যে মনে হয় যেন আমাকে কেউ মেরেছে, এরকমভাবে তারা এক্সপ্লেইন করতে থাকে। এবং এদের ক্ষেত্রে গিরা ব্যথা বা জয়েন্ট পেইনটা কম থাকে ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে। এবং এছাড়া সাধারণ উপসর্গ খেতে না পারা, বমি ভাব, বমি হওয়া, এই জাতীয় উপসর্গগুলোও থাকে, পেটে ব্যথা, এই এই উপসর্গগুলো নিয়ে আসে। তো সেই ক্ষেত্রে প্রথম তিন দিনের ভিতরে দেখা যাচ্ছে যে বেশ প্রচুর জ্বর থাকে, কেউ কেউ একশো তিন, চার, পাঁচ এরকম ডিগ্রি পর্যন্ত ফারেনহাইট নিয়ে এসে থাকে। তো মানুষ যেটা আমরা অনেক ক্ষেত্রেই এই প্রাথমিক পর্যায়ে মানুষকে বুঝতে হবে যে তাকে পর্যাপ্ত পরিমাণে পানি, তরল খাবার পান করতে হবে যাতে তার শরীরে ডিহাইড্রেশন না হয়। এবং আমরা কিভাবে বুঝি যে তার পানিটা পর্যাপ্ত পরিমাণে খাওয়া হচ্ছে? যদি তার প্রস্রাবের রঙটা যদি পরিষ্কার থাকে, সেই সাথে যদি পেশেন্টের পানির পিপাসাটা যাতে স্বাভাবিক থাকে, তখন বোঝা যায় যে না, তার জলীয় অংশটা যেটা প্রয়োজন, স্বাভাবিক তার চাহিদা আছে, সেটা মিট হচ্ছে। এবং জ্বর কমানোর জন্য আমরা উপদেশ দিয়ে থাকি বা পরামর্শ দিয়ে থাকি যে প্যারাসিটামল জাতীয় ঔষধ সেবন করার জন্য। এর ওষুধও তার জ্বর যদি না কমে সেই ক্ষেত্রে পায়ুপথে সাপোজিটরি নেওয়ার জন্য আমরা তাদেরকে বলে থাকি। এই প্যারাসিটামলটা সে ছয় ঘন্টা পর পর খেতে পারে। এবং সেই সাথে আরেকটা জিনিস যেটা মানুষ ভুল করে, এই জায়গাটা আমার বলা প্রয়োজন, অতিরিক্ত মাত্রায় জ্বর কিংবা মাথা ব্যথার জন্য তারা এনএসআইডি গ্রুপের ওষুধ সেবন করে থাকে, যেটা কোনোভাবেই উচিত নয়। বিশেষ করে ডাইক্লোফেনাক সোডিয়াম এই ওষুধটা ব্যবহার হয়ে থাকে। তো এতে করে দেখা যাচ্ছে যে অনেক সময় রোগীদের কিডনি বিকল হয়ে যেতে পারে। এই কথাটা অবশ্যই সবার মনে রাখতে হবে। যে কোনো জ্বর, সে ডেঙ্গুই হোক, চিকনগুনিয়া হোক কিংবা টাইফয়েড, ম্যালেরিয়া, অন্য যে কোনো জ্বরের রোগীদেরই এই জাতীয় ওষুধগুলো সেবন থেকে বিরত থাকবে, অবশ্যই বিরত থাকবে। এবং পাশাপাশি চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করবে না। বিশেষ করে যদি একজন খেতে না পারে, একদমই বমি করতে থাকে কিংবা পেটে ব্যথা হয়, কিংবা দেখা যাচ্ছে যে তার শরীর অত্যধিক পরিমাণে ঘামাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে এবং অসংলগ্ন কথাবার্তা বলছে, তার চেতনাটা কমে যাচ্ছে, এই সমস্ত রোগীদেরকে দ্রুত হাসপাতালে ভর্তি যোগ্য রোগী বলে চিকিৎসকরা আমরা মনে করি, এবং দ্রুততার সাথে নিকটস্থ চিকিৎসক দেখিয়ে তাকে হাসপাতালে যেতে হবে। এবার পাশাপাশি আরেকটা রোগ একটু যেটা বললাম যে চিকনগুনিয়া, তো এই রোগটাও কিন্তু একই রকম প্রায় উপসর্গ নিয়ে এসে থাকে। তবে সেক্ষেত্রে ব্যথা, জয়েন্ট ব্যথা মানে গিরা ব্যথাটা খুবই প্রমিনেন্ট থাকে এবং রুগীরা হাঁটতে কষ্ট হয়। যখনই আমরা দেখি একটা রুগী জ্বর এবং সে হাঁটতে পারছে না, দাঁড়াতে পারছে না ঠিকমতো ব্যথার জন্য, তখনই আমাদের সন্দেহের তালিকা থাকে চিকনগুনিয়া।
মারাত্মক হেমোজেরিক ডেঙ্গু সহ ঝুঁকিপূর্ণ রোগীদের চিকিৎসা সেবা দেশের সর্বত্র এলাকায় বিদ্যমান রয়েছে। ডেঙ্গুর পাশাপাশি একই ধরনের মশাবাহিত আরও একটি রোগ চিকনগুনিয়া জনগণের মাঝে ছড়িয়ে পড়েছে। এই রোগে আক্রান্ত রোগীরা দীর্ঘমেয়াদী শারীরিক কষ্টের শিকার হয়। চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক নিয়মে চলাফেরা করলে ডেঙ্গুর মতো চিকনগুনিয়া থেকে মুক্ত থাকা সম্ভব।
চিকনগুনিয়া আলাদা একটা ভাইরাস দ্বারা হয়ে থাকে। ডেঙ্গু ভাইরাস এবং চিকনগুনিয়া ভাইরাস দুইটাই ভিন্ন, কিন্তু দুইটাই মশাবাহিত, একই ধরনের মশা দ্বারাই আক্রান্ত হয়ে থাকে। তবে আমি বলতে চাই যে এই রোগেরও প্রধান উপসর্গ হলো জ্বর, শরীর ব্যথা, এবং আরেকটা যেটা ডেঙ্গু থেকে আমরা পার্থক্য করি সেটা হলো তার গিঁটে ব্যথা, জয়েন্ট পেইন, এবং ছোট এবং বড় হাতের গিরা, পায়ের পাতার গিরা, ankle joint, knee joint, elbow joint, বড় জয়েন্টগুলো কম তুলনামূলকভাবে ছোট জয়েন্টগুলো আক্রান্ত হয় বেশি, এবং জয়েন্টগুলো ফুলে যায়, ব্যথার সাথে ফুলে যাওয়া, এটাকে আমরা একসাথে বলে বলি আর্থ্রাইটিস, এবং এইটা চিকনগুনিয়ার একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ডেঙ্গুতে হতে পারে, কিন্তু ডেঙ্গুটা আর্থ্রালজিয়া, জাস্ট জয়েন্ট পেইন হয়, কিন্তু এই পরিমাণে ফুলার ইনসিডেন্সটা অনেক কম। এই জন্য আমি বলেছি যে চিকনগুনিয়া রুগীদের হাঁটতে অসুবিধা হয়। একজন ডাক্তার সাহেবের চেম্বারে যখন আসে তখন তাকে লোকজন ধরে নিয়ে আসে কিংবা হুইল চেয়ারে বসায় নিয়ে আসতে পারে, কেন হাঁটতে পারে না রুগীটা। তাহলে এটা একটা স্ট্রাইকিং ফিচার এই চিকনগুনিয়া রুগীদের জন্য, যেটা থেকে আমরা বুঝতে পারি। এবং ডায়াগনোসিসের উপায় হলো ক্লিনিক্যাল উপসর্গ, এক্সামিনেশন, এরপর আমরা যেটা বলি ইনভেস্টিগেশনস। ইনভেস্টিগেশন ভিতরে চিকন ডেঙ্গুতে যেরকম প্লেটলেটটা কমে যায়, চিকনগুনিয়াতে কিন্তু প্লেটলেট এই হারে কমে না, কিছুটা কমতে পারে সেখানে, সেটাও কিন্তু খুব বেশি মাত্রায় কমে না সিরিয়ালি। কারণ যার জন্য আরেকটা উপায় আছে, যদি আমরা পিসিআর এক্সামিনেশন করতে পারি প্রথম দিকে, যে ভাইরাস ডিটেকশন, যদি আমরা এগুলা মাল্টিপ্লেক্স পিসিআর আমরা বলি, সেখানে ডেঙ্গু চিকনগুনিয়া বিনামূল্যে এই পরীক্ষাটা করে থাকে। যেহেতু এগুলো একটু ব্যয়বহুল পরীক্ষা, যদি ক্লিনিক্যালি বর্তমান সিচুয়েশনের প্রেক্ষাপটে এই রোগগুলো করে এই রোগ শনাক্ত করার জন্য সাধারণত প্রয়োজন পড়ে না। এবং এই রোগীরও আমরা একটু আগে বলি, যে কোনো জ্বরের রোগীরই এক নম্বর চিকিৎসা হলো সে বিশ্রামে নেবে, পর্যাপ্ত পরিমাণে তরল খাবার এবং পথ্য তারা গ্রহণ করবেন, এবং পরবর্তীতে চিকিৎসকের শরণাপন্ন হয়ে তারা অন্য তার উপসর্গ এবং তার রোগ অনুসারে চিকিৎসা গ্রহণ করবেন।
ডেঙ্গু জ্বরের রোগীদের শারীরিক বিভিন্ন ধরনের জটিল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে রোগীকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা নেওয়া জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ।
ডেঙ্গু একটি মশাবাহিত রোগ, যদিও জ্বর দিয়ে রোগের শুরু হয় এবং দেখা যাচ্ছে যে এই রোগের পরবর্তীতে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। এর মধ্যে ফুসফুসের জটিলতা একটা অন্যতম। ফুসফুসের জটিলতার মধ্যে যেগুলি অন্যতম আছে তার মধ্যে কারোর মাইল্ড সিমটম থাকতে পারে, যেটা সামান্য উপসর্গ, আমাদের কারোর কাশি থাকে অথবা দেখা যাচ্ছে গলা ব্যথা থাকে। তারপরে যেটা হতে পারে আমরা যেটাকে বলি ডাক্তারি ভাষায় প্লুরাল ইফিউশন, মানে ফুসফুসের পাশে যে পর্দা আছে পর্দার মধ্যে পানি জমে যায় এবং সেটা হলে দেখা যায় যে অনেকের শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করে। ডেঙ্গুতে অনেকের শ্বাসকষ্ট হয় এবং সেই শ্বাসকষ্ট হলে আমরা ধরে নিই যে প্লুরাল ইফিউশন ডেভেলপ করেছে। থার্ড যেটা হতে পারে নিউমোনাইটিস, আমরা বলি নিউমোনিয়া লাইক সিমটম, পেশেন্টের কাশি থাকবে, জ্বরের পাশাপাশি কাশির সাথে রক্ত যেতে পারে এবং বুকে ব্যথা হতে পারে। যখন এগুলি হয় তখন আমরা ধরে নিই যে ডেঙ্গু রিলেটেড নিউমোনিয়া অথবা ডেঙ্গুর পরে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল নিউমোনিয়া হয়েছে, সেটাও আমরা ধরে নিই। তারপরে আরেকটা জিনিস যেটা হয় যে আমরা বলি যে পালমোনারি হিমোরেজ, এই রোগীগুলির প্রধানত প্রকাশ পায় দেখা যাচ্ছে যে রক্তে কাশির সাথে রক্ত যাচ্ছে। যখন কাশির সাথে রক্ত যায় আমরা ধরে নেই হয়তোবা ফুসফুসের কোনো জায়গায় রক্তক্ষরণ হয়েছে। এর মধ্যে সিরিয়াস সাইড ইফেক্ট, আমরা দুইটা সাইড ইফেক্টকে সিরিয়াস হিসাবে রাখি। একটা বলি A R D S, A R D S acute respiratory distress syndrome. রোগীরা হঠাৎ করে যে শ্বাসকষ্ট বেড়ে যায়, অক্সিজেন কমে যায় এবং সেই অবস্থায় রোগীদের হসপিটাল এবং আইসিইউতে নিয়ে চিকিৎসা করতে হয়, নাহলে দেখা যাচ্ছে যে রোগীর সংকটাপন্ন এবং মৃত্যু হতে পারে। আর একটা বলি যে ডেঙ্গু শক সিনড্রোম। যখন আপনারা কেউ ডেঙ্গুতে আক্রান্ত হবেন, বিশেষ করে রেসপিরেটরি প্রবলেমগুলি থাকবে, কাশি থাকবে, শ্বাসকষ্ট থাকবে, কাশির সাথে রক্ত যাবে, বিশেষ করে বাচ্চারা অনেকে সিমটমগুলি বলতে পারে না, যাদের এইরকম বুক খুব ঘন ওঠানামা করবে, সেক্ষেত্রে আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন অথবা নিকটস্থ হাসপাতালে ভর্তি করবেন। তাহলে ডেঙ্গুর থেকে যে রেসপিরেটরি কমপ্লিকেশনগুলি হচ্ছে সেগুলির থেকে আপনার নিজেকে এবং আপনার শিশু অথবা আত্মীয় স্বজনকে রক্ষা করতে পারবেন।
মশাবাহিত এই ডেঙ্গুতে আক্রান্ত রোগীরা নানাভাবে ঝুঁকিতে থাকে। তার মধ্যে ফুসফুসের সমস্যা ও প্রদাহ ছাড়াও নিউমোনিয়া, ফুসফুসে পানি জমার মতো সিমটমও ঘটে।
সারা বাংলাদেশে এবং ঢাকা শহরে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। প্রতিদিনই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে রোগী হসপিটালে ভর্তি হচ্ছে এবং মৃত্যুবরণ করছে। আমাদের সবাইকে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। এই রোগে জ্বর, প্রচণ্ড জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা এবং পিছনে কোমর ব্যথা সহ বমি বমি ভাব হয়। এবং এই রোগের যেটা সবচেয়ে খারাপ লক্ষণ, রোগের তিন চার দিন পর রক্তের প্লাটিলেট কমে যায় এবং রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। এই সময় খুব সাবধানে থাকতে হবে এবং রক্ত পরীক্ষায় যদি ডেঙ্গু ধরা পড়ে এবং প্লাটিলেট কমে যায়, প্রেশার কমে যায়, শরীরে কোনো রক্তক্ষরণ হয়, তাহলে অবশ্যই জরুরিভাবে হাসপাতালে ভর্তি হতে হবে। ডেঙ্গু জ্বরের ব্রেইনে সমস্যা হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে, সারা শরীরে র্যাশ হতে পারে, রক্তক্ষরণ হয়ে প্রেশার কমে যেতে পারে। এই অবস্থায় রোগীকে অবশ্যই আইসিইউতে রেখে চিকিৎসা করতে হয়। ডেঙ্গু জ্বরে ফুসফুসের ভিতরে পানি জমতে পারে এবং পর্দায় পানি জমতে পারে। এছাড়াও নিউমোনিয়াও হতে পারে এবং শ্বাসকষ্ট হলে রোগীর অক্সিজেন স্যাচুরেশন কমে যাবে। এবং সর্বোপরি যেটা, যেহেতু ব্লিডিং হয়, প্লাটিলেট কমে গেলে ফুসফুসের মধ্যেও ভিতরে বিন্দু বিন্দু রক্তক্ষরণ হতে পারে। এডিস মশাগুলাই ডেঙ্গু জ্বরের রুগীকে কামড় দেওয়ার পরে সেই ডেঙ্গু জ্বর আক্রান্ত রক্ত নিয়ে যখন অন্য একজন স্বাভাবিক মানুষকে কামড় দেয়, তারই ডেঙ্গু জ্বর হওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি এটা প্রতিরোধ করতে পারি, আপনার আশেপাশে বাড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, যেসব জায়গায় জমানো তিন দিনের বেশি পানি আছে সেই পানিগুলো যদি আপনি ফেলে দেন, যত্রতত্র আপনি ছোটো ছোটো যেসব জায়গায় পানি জমতে পারে সেই পাত্র, পানি বা গর্ত, সেই গর্তগুলো যদি আপনি ভরে ফেলতে পারেন, তাহলে এডিস মশার জন্ম প্রক্রিয়া বন্ধ হবে। তাই আপনি সতর্ক হন, আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এডিস মশার প্রজননকে আপনি বন্ধ করুন এবং ডেঙ্গু আপনার প্রতিরোধ হবে। আর যদি ডেঙ্গু হয়, আপনি সাবধানতা অবলম্বন করে একজন চিকিৎসকের পরামর্শ হন। যদি যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয়, আপনি হসপিটালে ভর্তি হয়ে সেটা চিকিৎসা করার ব্যবস্থা করুন।
আসুন আমরা মশাবাহিত এই মারাত্মক রোগ ডেঙ্গুর হাত থেকে রক্ষা পেতে সামাজিক সচেতনতা বৃদ্ধি করি। নিজ বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ডেঙ্গুর বংশবিস্তার রোধ করি, সুস্থভাবে বেঁচে থাকি।